Hello everyone, welcome to our channel. আজ শেয়ার করছি ভুনা খিচুড়ি রেসিপি। বৃষ্টির দিনে খিচুড়ি হলে তো আর কথাই নেই। চাল ডাল পানির রেশিও একদম ঠিক রেখে আমি রেসিপিটি শেয়ার করব। এখানে দেড় কাপ পোলাওয়ার চাল নিয়েছি, চিনি গুঁড়া পোলাওয়ার চাল, আর নিয়ে নিয়েছি হাফ কাপ মসুরের ডাল। এবার এই চাল আর ডালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ভিডিওতে কিছু টিপস শেয়ার করব, সেই টিপসগুলো ফলো করলে আপনার ভুনা খিচুড়িটাও হবে দুর্দান্ত স্বাদের। এদিকে আধা ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রেখে ডাল ভাজতে চলে এসেছি। এক কাপ দিয়ে দিয়েছি মুগ ডাল। ডালটাকে এখন ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি বাড়িয়ে দেওয়া দেওয়া যাবে না, তাহলে ডালটা খুব দ্রুত কালার চলে আসবে আর ডালটা পুড়ে যাবে, প্রপারভাবে ভাজা হবে না। ডাল থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে আর হালকা লালচে লালচে কালার চলে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নিয়েছি, নিয়ে আমি পানিতে ভিজিয়ে দিয়েছি এবং ওয়াশ করে নিয়েছি। এবার এই ডালটাকেও ভিজিয়ে রাখবো। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এক চামচ, স্বাদ মতো দিবেন মরিচের গুঁড়ো, জিরা আর গরম মশলা গুঁড়ো নিয়েছি। আধা ঘন্টা চাল ডাল ভিজিয়ে রাখার পর আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। দিয়ে দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। এক মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ব্রাউনিশ করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এবার চাল ডাল অ্যাড করে দিয়েছি, মুগ ডালটাও অ্যাড করে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে কতক্ষণ কষিয়ে নিব, দুই তিন মিনিট। চাল ডাল একটু ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত। চাল ডালের গায়ের পানিটা শুকিয়ে যখন ড্রাই হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আদা রসুন পেস্ট দেড় টেবিল চামচ। আবারও কিছুটা সময় কষিয়ে নিচ্ছি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এই যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেই সব মশলাগুলো। মশলাগুলো দিয়ে আরও কিছুটা সময় কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে রেখে চালটা ডালটা ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। কয়েক মিনিট ভাজার পর দেখবেন খুব সুন্দর একটা স্মেল বের হবে। আর এই পর্যায়ে আপনাকে গরম পানি অ্যাড করে দিতে হবে।
আমি দেড় কাপ ডাল আর দেড় কাপ চাল নিয়েছি, টোটাল মিলে তিন কাপ হয়েছে। আমি ছয় কাপ জল অ্যাড করে দিয়েছি। কুসুম গরম জল কিন্তু অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ, মুখটা একটু চিড়ে দিয়েছি। কাঁচামরিচের ফ্লেভার এতে অ্যাড হবে। এবার নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি সব মশলা, ডাল, চাল। দেখুন কিছুক্ষণ রান্না করার পর পানিটা টেনে এসেছে। এবার আমি দমে দিয়ে দিব। এখন আমি ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে একটি তাওয়ার উপর দিয়ে দিয়েছি। পঁচিশ মিনিট স্লো আছে, তাওয়ার উপরে রেখে দিব। আমার খিচুড়ি একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন খিচুড়িটা কত সুন্দর হয়েছে। আমি গরম গরম নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে পরে আরও অনেকখানি ঝরঝরে হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি উপকারে আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you for watching. Bye bye.